হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? Suparna's Good Life-এ সবাইকে আবারও একবার অনেক স্বাগত জানাই। চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। সব কাজকর্ম শেষ করে স্নান করে চলে এসেছি। আর হ্যাঁ, ঠাকুরের ফুলও আমার দেওয়া হয়ে গেছে। দড়িতে এখন কাপড়গুলো দিয়ে দিচ্ছি শুকানোর জন্য। এখন এই 6:45 মতন বাজে। মেয়ে ঘুমিয়ে আছে, বাট শুভ অনেকক্ষণ আগেই উঠে পড়েছে। মানে ও উঠেছিল রাত এই 3টার দিকে উঠেছিল। উঠেছিল বলতে ওর একটা অফিসিয়াল কাজ ছিল যেটা ল্যাপটপে করতে হবে, তো যে কারণে ও অ্যালার্ম দিয়ে রেখেছিল। 3টার সময় উঠে ওই কাজটা কমপ্লিট করে তারপর আর ঘুমায়নি, মোবাইল ঘাঁটাঘাঁটি করছিল। তারপর সকাল সকাল উঠে এই যে হাঁটাহাঁটি করছে। তো আমি স্নান করে এসে এই যে কাপড়গুলো রোদে শুকাতে দিয়ে দিচ্ছি। আগে কি করতাম, স্নান করার পরেও আমি কাপড়গুলো মেলতাম না, হ্যাঁ, মেয়ে স্কুলে চলে যাওয়ার পরে তারপর মেলতাম। তো শুভ বললো যে তুমি তখন মেললে অনেকক্ষণ ভিজে অবস্থায় থাকে, এতে কি হয় কাপড়টা নষ্ট হয়ে যায়। তো এই যে দেখো শুভ এসে আমাকে কি একটা দেখাচ্ছে। তো এখন মেয়ে স্কুলে যাবে আজকে, তো মেয়ের জন্য এই যে দেখো একটা মাছ দিয়ে একটা ঝোল করে দিয়েছি, জিরে বাটা দিয়ে ঝোল করে দিয়েছি, তরি বেগুন আলু দিয়ে। এই ঝোলটা খেতে আমিও খুব পছন্দ করি, আমার মেয়েও কিন্তু খুব পছন্দ করে। তো মেয়ে বায়না করলো যে মা আমাকে আজকে খাইয়ে দাও, আমি হাতে খাবো না, তুমি আমাকে খাইয়ে দাও। মায়ের হাতের রান্না বলে কথা, মায়ের হাতের খাবার বলে কথা, অনেক রকম ও যে কথা বলে সে কি বলবো তোমাদের। তো যাই হোক খাইয়ে দিচ্ছি। মেয়ে বলছে যে মা ভালো লাগছে বেশ। তো এই যে দেখো আমাদের জন্য এই যে মাছ কেটে ধুয়ে নিয়ে এসেছি, মানে কাটা অবস্থায় নিয়ে এসেছিলো বাবা বাজার থেকে, ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন এই মাছের ঝোল টক যাই হোক কিছু একটা হবে। আর একটা তরকারিও আমি রান্না করে ফেলেছি, মেয়ের মতন তো এই ঝোল করে দিয়েছিলাম, আর আমাদের আলাদা তরকারি হবে। আর বাঁধাকপি তরকারি করেছিলাম মাছের মাথা দিয়ে, এটা মেয়েকে স্কুলের টিফিনেও দিয়েছি একটু, কারণ বাঁধাকপিটা খেতে আমার মেয়ে খুব পছন্দ করে। আর এই যে দেখো আমাদের রান্নার জন্য কুঁদলি কেটে নিয়েছি। এই কুঁদলিগুলো না খুব নরম, আমার মা পাঠিয়েছিল, বাবার ঘরে গাছে অনেক হয়েছে। তো এগুলো সেদ্ধ করে আমি পেঁয়াজ লঙ্কা বাটা দিয়ে ভাজা করব, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই সময় নাকি কাঁচা তেঁতুল খেতে হয়, মা বললো ভাদ্র মাসে কাঁচা তেঁতুল খাওয়া নাকি খুব ভালো। তো কার বাড়ি থেকে নিয়ে এসছে আমি ঠিক জানি না। তো কাঁচা তেঁতুল দিয়ে কচু কুমড়ো দিয়ে মাছ দিয়ে টক হবে, ঝোল করবো বলে ভেবেছিলাম, ঝোল আর হবে না, টক হবে। আর ওই যে দেখলে কুঁদলি কেটেছিলাম, কুঁদলি ভাজা হবে। আর বাঁধাকপির তরকারি তো হয়েই আছে মাছের মাথা দিয়ে। তো মোটামুটি এই দুটো রান্না বাকি, ভাত তো করে নিয়েছি, তো এটা আমি গ্যাসে একটু পরে করে নিব। এখন 3টা বাজে, আর আমি দেখো এই যে পাইচারি করছি। মেয়ে আসার সময় হয়ে গেল, তার দাদু আনতে গেছে মেয়েকে, কিন্তু এখনও আসছে না। আমি খেয়ে ফ্রেশ হয়ে ঘুমাইনি, এখানে হাঁটাহাঁটি করছি। তো মেয়ে এলে মেয়েকে নিয়ে একদম ঘুমিয়ে পড়ব। মানে 3টা 3:30টার দিকে শুয়ে পড়লেই 5টার দিকে উঠে পড়ি, ততটুকুতেই যা রেস্ট নেওয়া হয় সেটাই অনেক, মানে আমাদের কাছে ওটাই অনেক। তো বলতে বলতে মেয়েও চলে এসছে, আর এসে ওর কত রকমের কথা, তো দাদু কী কী বলেছে না বলেছে, কত অভিযোগ, কত রকমের, কত অর্ডার দেওয়ার কথা, অনেক রকমের কথা, ওর কথার আর শেষ নেই। তো যাই হোক, তোমরা এই যে দেখো মেয়েকে নিয়ে এবার ঘরের দিকে আসছি। এবার ওকে হাত পা ধুইয়ে ওকে একটু ফল খেতে দেবো, ফল খাইয়ে ওকে একটু ঘুম করাবো। ঠিক আছে, চলো দেখতে থাকো।
আমি না একটা জিনিস শিখেছি।
কি?
দেখো, প্রথমে এরকম করতে হয়, তারপরে এই, তারপরে এই, তারপরে এইটাকে এরকম করে ঢুকিয়ে এইখানে ঢুকিয়ে এই এই করতে হয়, তারপরে এইখানে ঢুকিয়ে এই হয়ে গেলে হয়।
কি হলো এটা? কি এটা?
দাঁড়া,
কি হলো এটা? নয়, চলো আগে চেঞ্জ করবে, চলো ওগুলো পরে।
আবার দেখাচ্ছি, দাঁড়াও। এই এই এই
তুমি বাটারফ্লাই দেখাবে তো?
এই মা গো, এরকম হলো।
হুম হুম
তারপরে এর ভিতরে মা গো, আমি হাতটা ঢুকালাম, এই হলো।
আরে
হুম
ও কিটা দেখাচ্ছে?
<laughs> প্রজাপতি। চলো।
ভূতামি কাজ স্কুলে যাবে, ভূতামি কাউ গেছে।